সভার ময়রা সভার ময়রা গোয়ালের মধ্যে করছে সারা বেড়া পাড়ার গায়েরা।
বসেন আপনারা বসেন, হই হুল্লা করেন না, চেয়ার ভাঙেন না, বুঝছেন? আমরা আসলে সত্যি কথা, আমরা পাংকু ভাদাইমা আমরা বায়না করছি। হ্যাঁ, এটা বের হইতেছে, আমরা কি করব? আর পাংকু ভাদাইমা যদি বের হয় না, বৃষ্টি মানুষ করাইছে, তো দুই একটা গাইতে থাকবো, এর মধ্যে পাংকু ভাদাইমা হলে আমরা সরাসরি পালা দিয়ে দেবো। বসেন আপনারা বসেন। তাইলে তো আবার তো মস্ত ঠিক আছে, একটা গান গাও।
ঠিক আছে গাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
এত ভাই জিজ্ঞেস করতেছেন কেমন আছি?
আরে ভাই ভাই দর্শক ভাই, আপনি অত সকাল পাঠান, আমি আসে গেছি আপনাদের মাঝে। দেখবেন গানের একটা গান পেট রেখে দেবেন।
একটা গলা উঠে আলাইছেন আপনি। পাবলিকরা ব্যাকে নাই কইছি যে পাংকু ভাদাইমা মাবো।
আরে ভাই রাস্তায় গাড়িতে জাম আছে বুঝছেন, জাম দর বাদে গাড়ি থেকে আমি গাড়ি বলেছি দেখে সামনে আবারও জাম বাজলো, রাস্তায় মানুষ লাগাচ্ছে না, আমি চেপে লাইছি কষ্ট করে।
হ্যাঁ, পেছনের প্লান্টে বসিয়ে দেন।
বলেন ভাই, আরে মুরব্বি চাচা এই সামনে আপনি সামনে বলেন, পিছে দেখেন না।
যাই হোক, দর্শক মন্ডলী, আপনাদের সবাইকে টাঙ্গাইল মিডিয়ার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। টাঙ্গাইল মিডিয়ার ফলোয়ার যারা আছেন সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে আমরা আর বিচিত্র ধরনের পালা দিছি, লড়াইতে এই তারিখে বেজত পালা বলছে, আবার তো আপত্তি নাই কোনো।
কি বেজত পালা বলছে?
আপনারা তো আমার দামি দিতেছেন না, কি আপত্তি থাকবে কোন গরিব মানুষ?
লড়াইতে এর আগে যে পাড়ার পালা করছাল, পাড়ার মধ্যে আপনারা এই যে বলি না যে দিছেন পাড়ার বলনা, সেটা তো মেলাটি কমেন্ট চাইছে। আর এই তারিখে লড়াইয়ের মধ্যে পালাইছি হাড় গরু আর গাই গরু পালা দিছি।
আমার কোন ভূমিকা দিতে পারছেন?
এখন বৃষ্টি সরকার মেঘ মানুষ, কেন ওই মেঘের ভূমিকা আপনি পুরুষ মানুষ, আপনি হারেদার মধ্যে থাকেন, জানবেন।
হ্যাঁ হ্যাঁ, দাদা দেন। আমার হালটা দেন, তাহলে আমার হালটা দেন, হালটা দেন আমার।
তো সম্মানিত দর্শক মন্ডলী, আমাদের শিল্পী করে পালা নিয়ে কোনো বিতর্ক নাই, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করে দিব। তাহলে আগে কারে খারাপ করলাম,
আগে আমি খারাপ।
আপনাকে ভাড়া দিয়ে আপনারা খারাপ।
আমার বউ যদি গান গাই হাসতো তাহলে।
ও আমি বো ভাই আসসালামু আলাইকুম ভাবি। না শিল্পী আমি, আমার মান আছে না, আমি দাম আছে না।
ঠিক আছে, আপনি শিল্পী, আমার বোনের কোলাকুলি করছেন, কিন্তু দাদা চাপটা হয়নি। আবার করে
আমার
আরে দাদা কামড়া দিয়েছিল, এই সামনে সামনে কাতি মাসে এই দাওয়াত দিছে।
দাও তোমার কাছে।
হ্যাঁ, এমন কাম করে আমি ভবিষ্যতে সবাই বাচ্চা নিব, বউ পোলা হলে আমার
আপনি 4 দিন থাকবেন আমার কাছে। আমি বাড়িতে থাকবো, আমি রংপুর যাব গান নিয়ে।
তাহলে দাদা আরেকটু দাদা কামড়া দেন, আরেকটু চাপ দিয়ে ধরেন।
আপনি কাম কিনা? আমি কাম কিনা? আমি কাম বাড়ি
ভাই,
এই ঘটনা হচ্ছে, দাদা কামড়া দিয়েছিল, ওরা দেখা যাবে। তো সম্মানিত দর্শক মণ্ডলী, এই গাই গরুর ভূমিকায় বিতর্ক এবং গান গাইবে বৃষ্টি মনস্কর, বৃষ্টি মনস্করের গানকে শুরু করার জন্য অনুরোধ করছি।
তাহলে আমার হলে গাই গরুর পালা পড়ছে না?
গাই গরুর পালা
বন্ধ
আমি কি
হলো হারে
আমার হাতটা দিল।
গাই গরু আর হাড় গরু।
হ্যাঁ আমরা পয়সা দিই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে। ওরে যে হাড় গরু দিছে না, একদম ঠিক ঠিকই মানাইছে। ওই হাড়ি তো কোনো কামে আসে না, বছর বলে খালি হাম্বা হাম্বা করে। ওই যে কুরবানি ঈদ আসে তো লাভেও বেচা পারে, লসেও বেচা পারে, ঠিক না? লসেই বেশি যায়, কারণ ওই যে গাই গরুর পিছে ঘুরে যান। আর গাই গরু পাইলে কত লাভ কোন, বছরে বছরে বাচ্চা দেয়, সেই বাচ্চাই তো বেচে। কুরবানির সামনে সারা বছর ধরে দুধ খায়। এই যে যেমন আমাকে সেন্টু ভাই আছে না, সেন্টু ভাইয়ের বউ পালে, তাহলে বুঝুন লাগবো এই যে গাই গরু পাইলে তো লাভ আছে। গাই গরুর থেকে বছরের পর বছর বছরের পর বছর বংশ বৃদ্ধি হইতেই থাকে। কিন্তু একটা হাড় গরু কি সারা দিন ধরে কুটলেও একটা বাচ্চা দিতে পারবো? সম্ভব কোনদিন? কোনোদিনই তো সম্ভব না। ওই যে আইসে দেন না হাড় গরু, ওই যে গাই গরুর পিছে বয়ে রয়েছে, কামি ওইটা পিছে বয়ে থাকা কেন করে খাতে দিব, খাতে দিব, বেসা দিতে পারবো, সেই ধান্দাই থাকে।
ভালো ওর মাছ গাই বহর মাছ দেখলে
আমি ওরকম হাম্বা হাম্বা করে চেহারা ধান না, একবারে একবারে যে পালাটা দিছে একবারে মিলে গেছে চেহারার সাথে আর হাড় বাছুরের সাথে মিলে গেছে।
আবার গান কোন যে গান কোন।
আমার হারাটা দিছে, আপনার গায়েটা দিছে, বুঝছেন? আপনি গায়েটা কোন তাহলে আমার হারাটা নিতে
গাই তো কইতেছি, গাই গরু পাইলে মানুষ লাভবান হইছে। আমাকে সেন্টু ভাইয়ের বউ কত বড় একটা ঘর দিছে দেখছেন?
সেন্টার বাইরে দুধ খাওয়াই।
ঘর দিছে দুনিয়ার শাক সবজি গুনে এই জায়গা কোনটা কিনলো? এতে গরুর দুধ বেইছে, প্রত্যেক বছরে বছরে বাচ্চা দিছে না গাই গরুতে, এই গরু গুনা বেচা দিছে। সেন্টু ভাইয়ের লাগে হার বছর পালে না তো, পালে না। ওই যে যদি গাই গরুর থেকে হার বছর হয় না বেচা লাগে, ওলাই এত কোনো লাভ নাই। দেখা যায় যে যদি পালেও কুরবানিদের সামনে বেচবো না, ওই যে গাই গরুর পিছে ঘুরতে ঘুরতে এই যে রুম হয়ে যায়।
হ্যাঁ
ওদের কি করবো?
সাফা ভেঙে যায়,
চাপা ভেঙে যায়, চাপা ভাঙা থেকে বেশি দামে বেচুন যায়, গোবর যা কয়টা কি করবো, কোনো লাভ হয় না। যাই এখন কইতে কি ফালানি তো ভুসির যে দাম দেন না, চিন্তা ধরে গেছে।
ওই বসে নিজে খাওয়াই ওই ফেলানি।
আর চেহারা করলে তো দেখলে তো বোঝা যায়।
আচ্ছা তুমি শিল্পী বাড়া করলাম যদি পেশাল পারতে না গান শুনতে।
হায় আল্লাহ, আমার তো কামই তো পেশাল বেড়ায়,
গানের মধ্যে তো জাফা দিয়ে হইতো।
গান তো গামই, ঠিক আছে। আপনার জন্য এত লাগতাছে, হার বাছুরের প্রতি এত টান, আমি আর কোনো কিছু নাই কই। আমি গান
বানোয়ার বড় বান আড়াইলি।
আমার এটা খাওয়া দাদা।
না, আপনার আর পাম না।
C C C C C C, মহিলা যাই গো, মহিলা যাই, এরা গান গাইবার আয়া হাইবে, মহিলা মানুষের উপরে ঢেলাঢেলি করতে।
আচ্ছা যতক্ষণ
আরে গান গান নাকি রাত জায়গা গান গান, আমার বাইনা তো মিস নাই, এই জন্য ঘুম ধরে ঢুকা।
দাদা যতক্ষণ আপনার পালা না হয় আপনার ঘরে যাই ঘুমিয়ে আহেন যান।
না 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 দাদা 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 মাফ চাই দাদা, এই কথা কইন না। আমি একটা সিঙ্গার, আমার নাম আছে, আপনার বোনের করলে হতাম কেন নাকি?
না আপনার ব্যক্তি আবার যে কৃষি কাতি বেশি জামু দাঁড়া গেলা দিয়া ফোন শুনামনি
নাম দেওয়া কথা কোন কেন নাকি? আমি আপনার বোনের হতাম কেন নাকি?
হইয়া থাকবেন না। গাইছি গানের অনুষ্ঠানে আপনি ওনে মাথা দিছেন কে?
দাদা আমি না দাদা কত রাত গান গাইছি তো
হ্যাঁ
আমি জানি, ধরো গান গাই তাহলে তুমি কি করো?
ঘুম পাড়ান না।
ধরো
গাও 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 গাও, শেষ করেন
তাহলে আপনার পালাটা শেষ করেন, শেষ করেন পালাটা।
কি করবো ভাই, আমার তো কথা করার রুচি নাই। ওই লাগে আমি আর কোনদিন গান গাইবার এমন আছেন?
আনুন।
আপনার কাম করেন যে আপনি বাচ্চাতে পালা দিবেন, ভালো কথা, ওই আমার আনবেন না, আর আনবেন, আমি ওর লগে গান গাবো না।
বাবা এই টাঙ্গাইল মিডিয়ার ফলোয়ার যারা তারা খালি হয়তো দুইটা শিল্পীর কথা কয়, পাঙ্কু বাতি মেরে আনবেন না বৃষ্টি মানুষ করে আনবেন। আপনার হাসি দেওয়ার বুড়ে মানুষের পছন্দ হয়তো
ওই যে কুতকুতে আর আশি দিতেছে, এই আশিতে কত কত দাদারা তো স্টক না করলে গেল চোখ বড় বড় বানায়।
আমার পছন্দ হয়।
এই চুপ করো তো, আমি একটা গান গেয়ে শেষ করতেছি, তোমার লগে গান গাওয়ার মতো ইচ্ছা নাই। আপনি টাকা পয়সা সব রেডি করেন, যেটি দিছেন দিছেন, আর আপনি সব রেডি করেন, আমি যাবো।
খিচুড়ি খাবেন না আপনি?
খিচুড়ি খাওয়ার মতো মুড়ি নাই, মুড়ি নষ্ট করে দিছে। দে দে পালে তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে।
মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে দয়াল মুর্শিদ তার সখা, তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
অসাধারণ চমৎকার। আমার বাড়িতে 800 বছর ধরে আমি গান গাইছি, কোনদিন এত মজা হয়নি। বৃষ্টি মানুষ তোর অসাধারণ গান গাইছে। তো পাবলিক আপনারা বসেন, হই হুল্লা করেন না। তো পাংকু ভাদাইমা গাই গরুর অভিনয় কিন্তু ভালো বানাইছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
হারের ভূমিকা তুমি হারের ভূমিকা, আমার পাড়ার ভূমিকা দিও না। এর আগে তোমার যে কোনো তোমার ভূমিকা দেয়, তুমি খালি পাড়া না গেল এই যে বলগুনে যে এগনা দিও না, বুঝছো?
হ্যাঁ, এন্না বাদ দিমু, এন্না বাদ দিমু, কেন গেছে ওই না করা যাবে
শল্যের মধ্যে তুমি কোনো পাড়ার দাসী রাখবে না।
না, পাড়ার কোনো ভূমিকা রাখবো না আমার মধ্যে।
তাইলে যে হাড় গরুর ভূমিকায় এখন গান গাইবে, বিতর্ক করবে পাংকু ভাদাইমা। আরেকটা বিষয় আছে, বৃষ্টি মানুষ কয়টা খারাপ আছে সেট করতেছে তো খারাপ করাইলাম। তার আগে তোমাকে মধ্যে গেঞ্জাম হইছে না একটা পালাই, আমি চাই না শিল্পীদের মধ্যে কোনো গেঞ্জাম থাকতে হবে, কোলাকুলি করে দেবো।
জানতে চাল
না অসাধারণ
থাকো, মিলন
মিলি নাই, মিলি নাই, আমরা করেন কিন্তু মিলি নাই।
আর কোনোদিন গেঞ্জাম করো না। নাও
কলা কল দিয়ে গেলে তোমার আমার নামে সমাধান কিন্তু হয়ে গেল, বুঝছো কি? বেশি সরকার ভাই একটা কনসার্ট দেন ভাই, ছোট করে একটা কনসার্ট মারেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। স্টেজের যত ভাই আছেন, মুরব্বী আছেন, সবাইকে আমার প্রাণ ভরা শুভেচ্ছা, তাদের প্রতি আমার ভালোবাসা। আপনারা ধৈর্য সহকারে বসছেন, অনেক দূর দূরান্ত থেকে আসছেন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, খিচুড়ি বাসনা আসতেছে তো আমি একটু খিচুড়ি দিয়ে আসি। হ্যাঁ
আপনি এই সাইড দিয়ে যান, এনে পাবলিক তো এই মুরব্বীরা এই সাইড দেন, আর কিছু করেন না। দেখা যায়
যেভাবে কাটাচ্ছে তা তো খিচুড়ি, ওখানে তো খিচুড়ি দিয়ে রান্না তার মেরে লাবো।
এর আগে একটু শিল্পী ছিলাম, তো এবার যাইবার দিছেন পরে না, দিনের বেলা সমস্যা নাই আর কি।
খিচুড়িটা আমি আগে খেলে নেবেন না, আমার গান শুরু হওয়ার মধ্যে খিচুড়ি খাবার মধ্যে কি হ্যাঁ খিচুড়ি যদি
এই এই সেরি পড়বো হলো বিপদে, ওই যে মুরব্বি ভাই ভালো না, আমি
এই যে এই যে গেল গা।
বলো পড়ে বুঝছেন, ফ্যান খেলে নেন, আপনি বসেন। তো যাই হোক, আমাকে দিয়েছে হারের ভূমিকা গান গাইতে, হারের কিছু কথা আপনারা শোনেন। বৃষ্টি মুনিষ্কর বলে গেছে সেন্টু ভাই নাকি হের বউ খালি হেরের দেয়া খালি গাই কিনা, হের বউ খালি গাই কিনা, গাই যে বিয়ায়। এই মুনিষ্কর, গাই যে বিয়ায় কার হাওলাতে বিয়ায়, কার হাওলাতে বিয়া? ওই গাই কি গরম মধ্যে থাকলে গেলে গাই বিয়াবো? গায়ের যখন শরীর গরম হয় তখন ওই বেরোর বাড়িতে একটা হার বাছুর আছে রে, যাচ্ছে দেয় গাই গা, ওই হাতটা বাড়তেছে নাকি, ওই গাইটার ওই বাড়িতে নিয়ে হাতটা করে দেখায়, খালি দেখাই না।
দুই ফুটা লেবুর রস দিয়ে এনে পাক নিতেছে, হইছে সব কিছুর মালিক।
আরে পাগল, দুই ফোঁটা লেবুর রসের দাম কত তা আমি হিসাব করছো? সারা পৃথিবীর যে দাম দুই ফোঁটা রসের দাম তাতে বেশি। তা নাহলে ওই গাই বিয়াবো না, জীবনে বিয়াবো না। আবার কয় যে হার তো পান আনদা না, হার চিবলি দুধ হবো না, হার চিবলি দুধ হবো কোন থেকে? হারের তো দুধের জায়গায় নাই, হারের দুধ হবো কোন থেকে? চিবলি দুধ হবো হারের হবো কোন থেকে? হারে যে দুধটা বাই করবো সেটা তোমরা দিয়ে থিয়েছে, আর হারের তো আসলে দোনালা টুবি দুটা, আমার তো তার কাম হবো না। তো দেখ আপনার আরেক কথা কয়ে গেছে, কয় দুধ বেচে জমি রাখতাছে, খাসি কিনতাছে, এটা করতাছে ওটা করতাছে, এনা সব কিছু এই হারের দৌলতে করতাছে, এই হারের দৌলতে। আর এই হার গুণ দেখেন মানুষের বিয়া বাত করলে গেলাম, বিয়া বাত ওই গায়ের মাংস যদি দেয় ওই বিয়া ভেঙে যাবো। আর আমার তাই হার যদি জমা করে এক টুকরা মাংস দেয়, কোন মুখে পাইতে 1 লক্ষ টাকা হারান চাল, ফুলের মালা গলায় দিয়ে এরা অনেক নিয়ে খাড়া করে আবার পিছনটা বাতাস দেয়। তখন না খালি এই যে গাই কোন দিন পিছনটা বাতাস দেয়, গায়ে দুধ টুধ পানায় হেরা একবারে বুইরে ঝুলঝুল হয়ে থাকে।
এত যে পাক নিতাছো, এত যে পাক নিতাছো হার হয়ে তুমি আইলা কোন দিকে?
সরকার আমি হারিয়েছি
তুমি কোন দিকে আইছো? হার হয়ে আইছো? তুমি সরাসরি হার হয়ে আইছো?
না, সরাসরি হারিয়ে আমাকে হারের অবদানে থেকে হারিয়েছি।
তাইলে কথাবার্তা জাগাও সাবধানে করো।
তোমার
গাই বাছুর ছাড়া কিন্তু দুনিয়ায় আমার বড় নাই,
তুমি কি আমাকে মানে হারিয়ে হাবা?
আমার তো দরকার নাই।
এই তো তাহলে নিচে থাকো তুমি, বুঝছো কি? হারের আমার তুমি কইছো না আমারে, আমারে যেটা দিছো আমারে তুমি সি সসি ভা দুধ পানা হার নাকি এখন তুমি কয়ে গেছো নাকি ভাই? হ্যাঁ এখন তুমি কয়ে গেছো আমি হার আমার দুধ বোকা।
ভাই পেশার পাতে একটা গান ধরেন না, আরে গান গায়।
ধর্ম পাবে গান ধর্ম, শরীর রক্ত গরম হয়ে গেছে, কথাটা কইছে কি?
আচ্ছা আপনি জানেন আমার জামাই গো।
আল্লাহ কথা কই তে যাই। আরে এই চাচি আমরা করেন কেন? আমরা পোলা আন্ডার কে পোলা নাতি নিয়েছেন নাকি? নাতি আমরা অন্য পোলা দিতাম চাই অন্য চাচি রে, আমরা খালি সিম দেন নাকি? হয়তো আমরা জামাই মরে গেছে গা, ওই নাতিরে সিম দিয়ে সিম দিয়ে ভাও কথা শুন না। যাই হোক, বাইরে বাজনাটা দেন, বাজনাটা দেন। হার মরলে কান্দিস নাই আর তোরা পাড়ার গায়েরা, হার মরলে কান্দিস নাই আর তোরা, হার মরলে কান্দিস নাই আর তোরা পাড়ার গায়েরা। ওই এক হার ময়রা গেছে, লোক হাত পয়লা আছে, এখন তোকে কোনো চিন্তা নাই পাড়ার গায়েরা। এখন সব হাত ময়রা, সব হার ময়রা গোয়ালের মধ্যে করছে সারা বেড়া পাড়ার গায়েরা। আর মরলে কান্দিস না, আর মরলে কান্দিস না, আর মরলে কান্দিস না তোরা পাড়ার গায়েরা, আর মরলে কান্দিস না তোরা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিতর্ক এবং পালা গানে আপনাদের স্বাগতম। টাঙ্গাইল মিডিয়ার ফলোয়ার যারা, সবাই অভিনন্দন, কারণ আজকে নতুন একটা আইটেম আনছি। তো আইটেমটা আপনারা ব্যাড কমেন্টস করবেন না। আইটেমটা হচ্ছে নিজের জেলার প্রতি যে মানুষের একটা ভালোবাসা আছে, গর্ব আছে, বুঝছেন, অহংকার আছে, ওই ধরনের একটা পালা দিছি। যেমন আমাদের মানিকগঞ্জের বৃষ্টি মনস্কর, তার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, সে মানিকগঞ্জ নিয়ে গান গাবে এবং কথা বলবে। আর আমাদের পাংকু ভাদাইমা হচ্ছে টাঙ্গাইলের, এই কারণে তার টাঙ্গাইল জেলার পক্ষে বিতর্ক এবং গান গাইতে বলা হচ্ছে। যাই হোক, আগে বৃষ্টি মনস্করকে রেখা করে দেই। বৃষ্টি মনস্কর হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মানিকগঞ্জের শিল্পী। তো ঐতিহ্যবাহী মানিকগঞ্জ বলা হয় কেন? কারণ মানিকগঞ্জে থেকে শিল্পীর জন্ম। এই কথাটা একবারে সঠিক একটা কথা, কারণ মানিকগঞ্জে আছে আমাদের মমতাজ আফা, কামনা আফা, বেবি আফা, যারা মানিকগঞ্জের সুনামধন্য শিল্পী। আমাদের বৃষ্টি মনস্কর তার মানিকগঞ্জের পক্ষে কথা বলবেন, বিতর্ক করবেন এবং মিষ্টি গান গাইবেন, একটু হাসি দিবেন, আপনারা নেবরা ফালাবেন। বৃষ্টি খাড়া করে দিলাম।
ধন্যবাদ। আসলে মানিকগঞ্জ সম্পর্কে তো বলার কিছুই নাই, আপনারা সবাই জানেন আমাদের মানিকগঞ্জে অনেক স্বনামধন্য শিল্পীরা আছে, তাদের কথা আর কি বলবো, তাদেরকে সবাই আপনারা চিনেন, নতুন করে বলার মতো কিছু নাই। কিন্তু আমার খুব জানার ইচ্ছা, এই যে আমাদের মানিকগঞ্জে এত নামি দামি শিল্পী, টাঙ্গাইলে কয়টা আছে? টাঙ্গাইলে যেগুলো আছে এগুলো তো কমেডি করে সারা পারে না, এগুলার কি কমু, কিছু করার নাই।
দেও ঢালা, দেও ঢালা।
এক গলা তো সুর বাইরাই না, হুদাই আজাইরা কথা কয়ে লাফালাফি কইরা চইলা যায়, তাছাড়া কি আর কোনো কাম আছে?
না।
কিন্তু আমাদের মানিকগঞ্জের সুনাম আছে, এখান থেকে সব বড় বড় শিল্পীরা আসছে। বিচার গানের শিল্পী বলো, বিচ্ছেদ গানের শিল্পী বলো, রোমান্টিক মোমান্টিক যত ধরনের গান আছে সব আমাকে মানিকগঞ্জের শিল্পী আছে।
কবি গানেরও আছে, কবি গানেরও আছে, আবার কবিরাজ আছে ভালো ভালো, বিজ্ঞাপনে দেখি আমরা।
অবশ্যই মানতে হইব। এখন কবিরাজ আছে কিনা সেটা জানি না, ওই সম্পর্কে আমার ধারণা নাই, আমার এইটুকুই ধারণা, আমি এতটুকুই জানি। যদিও আমি গান জানি না, কিন্তু আমার মানিকগঞ্জ তো আছে, এটা আমার গর্ব। কিন্তু টাঙ্গাইলে যে কি আছে এটাই আমার বুঝার দরকার, এর জন্যই আসছি যে কি আছে টাঙ্গাইলে। এখন খালি চাপা, চাপাটা যদি না থাকতো গো তাইলে যারা কি কইরা খাইতো। চাপার জোরে এই বাইসা আছে, চাপা দিয়ে বড় বড় কাঠ ভাঙায়। ঠিক কইছি না বড়?
মোটামুটি ঠিক হয়েছে, গান গান মিষ্টি করে।
ও গান গামু না, আমি তো এত ভালো গান পারি না, তারপরেও যখন আইছি,
এই আপনি যখন বাইরে নিলেন তখন কইলেন না গান পারি।
মানে ওই যে আমার মানিকগঞ্জে বড় বড় শিল্পী আছে না, হ্যাঁ গো জোরে আর কি
এটা কথার কথা কইছেন। বায়না নিতে সময় কইলেন যে গান যত গান আছে যে গান দিবেন কমু, এখন কইতেছেন গান তেমন পারি না।
যা পারি তাই গাই,
কয় শিল্পীরা আবার কথাই কয় যে গান তো গেতে মন জানি না, তার বাদে কয়।
যা পারি তাই গাই। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে বলো না, বন্ধু বিনে পাগল মনে রে বোঝাইলে বুঝে না। সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, ও সখী আমারে বলো না, বন্ধু বিনে পাগল মনে রে বুঝাইলে বুঝে না। শফিক ভাই,
অসাধারণ চমৎকার, আমাদের বৃষ্টি মনুষ্কর চমৎকার গান উপহার দিছে এবং সুনাম ধন্য মানিকগঞ্জের ইজ্জত রাখার চেষ্টা করছে। পাঙ্কু ভাই উঠো। গরম হয়েছে কি, এটা তো আসলে জেলা পর্যায়ে পড়ে গেছে গা। এখন যদি পারো তুমি বৃষ্টি মনুষ্করে দুই একটা যাতা দিও।
হ্যাঁ ইনশাল্লাহ। ধন্যবাদ বৃষ্টি মানুষ কি অনেক সুন্দর গান গেছে। আমি পিঙ্কু বয়তে টাঙ্গাইলে পোলা, জানেন তো যে টাঙ্গাইলে পোলা 80 টাকা তোলা, এটা সন্ধ্যের মধ্যেই আসে।
সন্ধ্যার মধ্যে থাকলে কি হবো? অহন কি 80 টাকা 82 টাকা 2 টাকা বাড়ছে না?
এখন 2 টাকা বাড়ছে। আগামী ঋতুতে আরো 5 টাকা বাড়বো। কেন বাড়বো? টাঙ্গাইলে অনেক ধরনের বিভিন্ন ধরনের জিনিস আছে, সব উন্নত হইতাছে। টাঙ্গাইলে মিষ্টি, কোনো আত্মীয় বাড়ি গেলি টাঙ্গাইলে 1 কেজি মিষ্টি নিয়ে অন্য একটা দেশে গেলি গেলা আহ খাবলা বান্নি গায়ে যে ধর টাঙ্গাইলে মিষ্টি নিয়েছি, একটা যদি খারি খাইলে তারা শান্তি।
এই যে টাঙ্গাইলের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, এই শাড়ি ছাড়া তো বিয়াই বহে না কোনো শরীরে। হ্যাঁ, কয় যে যদি টাঙ্গাইলের শাড়ি না দেয় ওই বিয়ায় আমি রাজি নাই। টাঙ্গাইলের শাড়ি কিনা দিলি খেলা জামাই কালা থাকে, শ্বশুর বাড়ির একবার ফকিনি থাকে, পরের বেতে কাম করেও যদি ভাত খিলায় তাও খাবো কেন নাকি? টাঙ্গাইলের শাড়ি পরলি শরীরটা ঝিকঝিক করে নাকি? টাঙ্গাইলে গরু না। হ্যাঁ, আস্তে আস্তে ভাইরা, আরো টাঙ্গাইলের অন্য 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 জিনিস, বিভিন্ন জিনিস জায়গা জায়গা তৈরি হয়েছে। এই টাঙ্গাইলের মধ্যে বিভিন্ন দেশে থেকে টাঙ্গাইল দেখার জন্য আসে, তাকেও দেশ উন্নত ভালো, কিন্তু আমাদের টাঙ্গাইলের একটা গৌরব আছে কি, টাঙ্গাইল নামটা কইলে সব দেশের মানুষই চিনে যে টাঙ্গাইল। টাঙ্গাইল যে কি জিনিস এটা যারা টাঙ্গাইল আসছে তারাই জানে। এই বৃষ্টি মনুষ্কর, আমার টাঙ্গাইল কি কম আছে? টাঙ্গাইলে সুনীল সরকার, জসিম সরকার, তার বাদে করব আলী সরকার, এরা পাকিস্তান পিরিয়ড থেকে গান গাইছে। এদের গান সারা জীবনে পৃথিবী থাকাকালে এই পর্যন্ত চলবেই। চলচ্চিত্র দেখেন, চলচ্চিত্র কাঁপাই চলো মান্না, চলচ্চিত্র থেকে মান্না নাই, চলচ্চিত্র গায়েব। কেন? চলচ্চিত্রে মান্না যে হিটের অভিনয় গুণা, ডায়লগ গুণা করছে, কয় বাবা আজকে আমি জীবন শেষ করে দেব, মানে যে গৌরব গুণা করছে, যেভাবে অভিনয় গুণা করছে, পারে কেউ করতে পারে। তবে এখন করতেছে যে নায়ক গুণা করতেছে, নায়ক ওরাও ভালো, অনেক সুন্দর প্রেমের কাহিনী করতেছে, ওরা অগরে কাহিনীতেও কান্না আসে, কিন্তু মান্না করছে হলো গরম গরম করছে, গরম কেউ করতে পারে না। যাই পিসি সরকার, এই যে আমগো টাঙ্গাইলের মধ্যে জাদু জাদু, আপনি সাইকেল চালিয়ে যাবেন, পিসি সরকার যদি ওখানে যদি জাদু খেলা দেখায়, যদি খালি কোন যে কি নেরের জাদু নিয়েছে গো, সাইকেল গো আমাদের আটকা ধরবো, পাক্কির মধ্যে সাইকেল টাইনা সরা হবেন না। পিসি সরকার টাঙ্গাইলের পোলা জাদু শিখছে। যাই হোক, দেখেন টাঙ্গাইলে গৌরব, টাঙ্গাইলে আমরা সব গর্ব করে চলি। আমগরে টাঙ্গাইলে vadaima আসাম সারা বিশ্ব পরিচিত। আজকে সে চলে গেছে, সে দেশ ছেড়ে চলে গেছে, সবারই যাইতে হবে। একটা জিনিস একটা বিছন বইনা থেকে গেছে vadaima। আমরা সেইখান থেকে কত নাম কত সুনাম আমগরে vadaima আসান আলী। তাই আর কথা বাড়াতেছে না, আপনাদের মাঝে গানে চলে যাচ্ছি। গান দিয়ে আমি আস্তে আস্তে অনুষ্ঠান শেষ দিব।
ওই ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো যদি মরে। ভুলবো না গো আর কোনো দিন, ভালোবাসো যদি মরে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো?